উপরোক্ত ঘটনার প্রত্যক্ষ দ্রষ্টা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাতে বিক্রমী সংবৎ চোদ্দশো পঞ্চান্ন অর্থাৎ তেরোশো আটানব্বই সাল সোমবার প্রতিদিনের মতো ওই দিনও অষ্টানন্দ নামের এক ঋষি, যিনি স্বামী রামানন্দজির শিষ্য ছিলেন, তিনি স্বচ্ছ জলে স্নানের জন্য কাশী শহরের বাইরে তৈরি সেই লহরতারা সরোবরে গেলেন। ব্রহ্ম মুহূর্তের সময় ছিল। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের প্রায় দেড় ঘন্টা পূর্বের সময়কে বলা হয়। ঋষি অষ্টানন্দ সরোবরে স্নান সারলেন। প্রতিদিন তিনি সেখানেই বসে কিছুক্ষণ নিজের পূজা পাঠের ক্রিয়া করতেন। ঋষি অষ্টানন্দ ধ্যানমগ্ন হওয়ার চেষ্টা করছিলেন। এমন সময় উনি দেখতে পেলেন আকাশ থেকে এক আলোকপুঞ্জ নিচের দিকে নেমে আসছে। সেই আলোকপুঞ্জের প্রকাশ এত বেশি ছিল যে ঋষিজির চর্মদৃষ্টি তা সহ্য করতে পারছিলেন না। যেমন সূর্যের সরাসরি প্রকাশ চোখ সহ্য করতে পারে না, সরাসরি সূর্যের প্রকাশ দেখার পর হঠাৎ চোখ বন্ধ করলে সূর্যের আকারটি দেখা যায় এবং তাতে অধিক প্রকাশ থাকে না। তাই প্রথমবার পরমেশ্বরের প্রকাশ দেখে ঋষিজির চোখ বন্ধ হয়ে যায়। বন্ধ অবস্থাতেই এক শিশুকে দেখতে পেয়ে আবার চোখ খুললেন। ঋষি অষ্টানন্দ দেখলেন আলোর প্রকাশটি লহরতারা সরোবরের ওপর এসে নামল, যার ফলে সারা সরোবর আলোয় আলোকিত হয়ে উঠল এবং দেখতে দেখতে আলোর প্রকাশটি জলাশয়ের এক কোণায় গিয়ে মিলিয়ে গেল। অষ্টানন্দ ঋষি ভাবতে লাগলেন, এ কোন ধরনের দৃশ্য আমি দেখলাম? এটা কি আমার ভক্তির কোনো উপলব্ধি নাকি দৃষ্টিদোষ? এ বিষয়ে আমি গুরুদেব রামানন্দজিকে গিয়ে জিজ্ঞাসা করব। একথা ভেবে ঋষি অষ্টানন্দ নিজের সাধনা অসম্পূর্ণ ছেড়ে দিয়ে পূজ্য গুরুদেব স্বামী রামানন্দজির কাছে গিয়ে সকল ঘটনা জানিয়ে প্রশ্ন করলেন, হে গুরুদেব, এটা কি আমার ভক্তির উপলব্ধি নাকি কোনো দৃষ্টিভ্রম হয়েছে? আমি প্রকাশটিকে নিচের দিকে আসতে দেখছিলাম, যা আমার চোখে সহ্য হয়নি। চোখ বন্ধ হয়ে গেলে এক নবজাত শিশুকে দেখতে পেলাম। পুনরায় চোখ খোলার পর দেখলাম ওই আলোর প্রকাশে সম্পূর্ণ জলাশয় ঝলমল করে উঠল এবং তারপরে প্রকাশটি জলাশয়ের একটি কোণায় গিয়ে মিলিয়ে যায়। এর কারণ জানার ইচ্ছায় আমি অসম্পূর্ণ সাধনা ছেড়ে আপনার কাছে এসেছি গুরুদেব, কৃপা করে আমার এই শঙ্কার সমাধান করুন। স্বামী রামানন্দজি নিজের শিষ্য অষ্টানন্দ ঋষিকে বললেন, হে ব্রাহ্মণ, এটি না তোমার ভক্তির উপলব্ধি আর না দৃষ্টিদোষ। এই সকল ঘটনা তখন ঘটে থাকে যখন ওপরের লোক থেকে কোনো দেবতা পৃথিবীতে অবতার ধারণ করার জন্য আসেন।
তিনি কোনো স্ত্রীর গর্ভে নিবাস করেন, তারপর বালকরূপ ধারণ করে লীলার মাধ্যমে নিজের ইচ্ছিত কার্য সম্পন্ন করেন। ওপরের লোক থেকে কোনো দেবতা এসেছেন, কাশীনগরে কারোর ঘরে জন্ম নিয়ে নিজের প্রকট লীলা পূর্ণ করবেন। উপরোক্ত বচন দ্বারা স্বামী রামানন্দজি নিজের শিষ্য ঋষি অষ্টানন্দের শঙ্কার সমাধান করলেন। সকল ঋষিদের একই ধারণা ছিল যে সর্ব অবতারগণ মাতার গর্ভ থেকেই জন্ম নিয়ে থাকেন।